দর্শক বন্ধু, কৃষক ভাইরা, সালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি আনন্দবাস গ্রামে। তো আমরা একটা পেঁয়াজের জমিতে দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে দেখাবো এবং জানাবো এই পেঁয়াজের সাইজ এবং রঙটা কেমন এবং বয়স কত। দেখুন, এই যে জমিতে আমি দাঁড়িয়ে রয়েছি একশো তিরিশ দিন বয়স, মোট একশো তিরিশ দিন পেঁয়াজের চারা এই জমিতে রোপণের পর থেকে আজ পর্যন্ত বয়স হলো একশো তিরিশ দিন। আমার কদমের জমির পাশেই অবস্থিত। আমার এই কদমগুলো দেখছেন, এই কদমের বয়স হলো একশো তিরিশ দিন আর এই পেঁয়াজের বয়সও হলো একশো তিরিশ দিন, কেননা একই সাথে রোপণ করা হয়েছিল, দু একদিন কম বেশি হতে পারে। তো দেখুন কেমন সাইজটা এসেছে, একটু দেখতে দেখতে আসুন, আস্তে আস্তে আসুন, কত সুন্দর সাইজ এবং রং চলে এসেছে। তো এই যে দেখুন, দেখেন কত সুন্দর, সব পেঁয়াজগুলো মাটির উপরে অবস্থান করছে। দেখুন প্রত্যেকটা পেঁয়াজ মাটির উপরে অবস্থান করছে। এই পেঁয়াজগুলো দেখুন সব মাটির উপরে, এই যে মাটির উপরে, এই যে মাটির উপরে। আসুন আরও দেখায়। এই যে প্রত্যেকটা পেঁয়াজ মাটির উপরে অবস্থান করছে। তো আমি যদি দু একটা উঠিয়ে আপনাদেরকে একটু হাতে নিয়ে দেখাই তাহলে কেমন হয়। তো এই পাশে আসুন, এই পাশে দেখুন, এই যে এটা আমি উঠাচ্ছি, এই যে এটা উঠাবো, এটা উঠাবো, দেখুন এই যে কত সুন্দর রং এবং কালার। দেখুন চমৎকার কালার। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন সুখসাগর জাতের পেঁয়াজ, একশো তিরিশ দিন বয়স। গাছের অবস্থা দেখুন, গাছ শুকিয়ে গেছে। দেখুন জমির দিকে একটু খেয়াল করুন, গাছ শুকিয়ে গেছে। যদি পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে চান তাহলে আপনারা আপনাদের পেঁয়াজের গাছটা এইভাবে শুকিয়ে নেবেন। এইটা সম্পূর্ণ পরিপূর্ণ শুকানো হয়েছে, এইগুলো এখনও শুকানো কাজ বাকি আছে। দেখুন গাছ কাঁচা, আর এই পেঁয়াজটা গাছ শুকনা এবং পেঁয়াজটা একদম টাইট হয়ে গেছে, পেঁয়াজ একদম টাইট, পেঁয়াজ ভালো নষ্ট হয়নি, একেবারে টাইট আছে। তো দেখুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে কয়েকটা কথা বলি। যদি আপনারা পেঁয়াজ ঘরে সংরক্ষণ করে রেখে দিতে চান তাহলে আপনারা গাছ ঠিক এইভাবে ভালো করে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর পেঁয়াজের গোড়াগুলো যাতে ভেজা না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। পেঁয়াজের গাছ ভালো করে শুকিয়ে নেবেন, আর পেঁয়াজের শিকড়ে যাতে পানি না থাকে, রস না থাকে সেদিকেও খেয়াল রাখবেন। রস যদি থাকে তাহলে একটু রোদে শুকিয়ে নেবেন। এই পেঁয়াজ আপনারা বিভিন্ন পদ্ধতিতে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আপনারা খুঁটি পদ্ধতিতে, র্যাক পদ্ধতিতে, সিলিং পদ্ধতিতে, ওয়াল পদ্ধতিতে এবং মাচায় রেখে দিতে পারবেন। যদি আপনারা ঝুলিয়ে রাখতে চান তাহলে গাছ এইভাবেই থাকবে, রশি দিয়ে ভালো করে আটিটা বাঁধবেন, বেঁধে এই পর্যন্ত কেটে নেবেন। এই যে এইভাবে কেটে নেবেন, কেটে ভালো করে রশি বেঁধে এভাবে ঝুলাই রাখবেন। ঝুলিয়ে পেঁয়াজ সবচেয়ে ভালো থাকে এবং নিরাপদে থাকে। আর যদি যদি পেঁয়াজ মাচায় সংরক্ষণ করে রাখেন তাহলে অন্তত এতটুকু পর্যন্ত কাটবেন, দুই ইঞ্চি রাখবেন, দুই ইঞ্চি রেখে এবং এই যে এইভাবে করে রাখবেন, এই যে এইভাবে রাখবেন। এইভাবে রাখলে এইভাবে রাখলে আপনার পেঁয়াজ একটাও নষ্ট হবে না। আট থেকে দশ মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। বিভিন্ন পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করা যায়। আপনারা আপনাদের পেঁয়াজগুলো সংরক্ষণ করে রেখে দিন, বিক্রি করার দরকার নেই। যেহেতু পেঁয়াজের দাম নেই, তাই আপনারা কেন এই অল্প দামে বিক্রি করবেন? সবাই একসাথে বিক্রি করলে তো দাম থাকবেই না। আমরা যারা খুবই অভাবগ্রস্ত, পেট আগে চলে গিয়েছে, পেঁয়াজ বিক্রি না করলে মান সম্মানের ক্ষতি হয়ে যাবে, তারা বিক্রি করেন। আর যারা সামলাতে পারবেন, কয়েকদিন পরে বিক্রি করলে আমার কোনো সমস্যা হবে না, তাহারা আপনারা পরে বিক্রি করেন, তাহলে ভালো একটা লাভ পাবেন। পেঁয়াজ চাষ অনেক লাভজনক। প্রতি বছরে রমজান মাসে পেঁয়াজের দাম কম থাকে, যেহেতু বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, পর্যটক স্থান বন্ধ থাকে। তো পেঁয়াজ যারা কিনে খায়, যেখানে বেশি বেশি চলে, সেই জায়গাগুলাই যদি বন্ধ থাকে তাহলে পেঁয়াজটা কিভাবে বাজারে চলবে, দামটা কিভাবে পাবেন, এদিকে এগুলো একটু খেয়াল করতে হয়। তো দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।